আমি করবে না করতে পারে না ইনশাআল্লাহ যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেব জেল খাটতে হয় জেল খাটবো কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গুলামি করবে না করবে না করবে না ইনশাআল্লাহ সর্বস্তরের দেশপ্রেমিক ভাইয়েরা মানে। এখানে কেন আমরা উপস্থিত হয়ে আছি আপনারা ইতিমধ্যে জেনেছেন ফরিদপুরে দুই সহদার ভাইকে বেঁধে রেখে সারা রাত নির্যাতন করে অবৈধভাবে হত্যা করা হয়েছে কেন হত্যা করা হয়েছে তারা নাকি মন্দিরে আগুন দিয়েছে অথচ প্রমাণিত তারা মন্দিরে আগুন দেয় নাই তারা কাজ করতেছিল কিন্তু সরকার এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও হত্যাকারীদেরকে গ্রেফতার করে নেই এমনকি মিডিয়ায় আমরা যা দেখছি দেখতেছি মনে হয় যেন এদেশের মিডিয়ার নাই ভারত প্রচারিত মিডিয়া আমাদের বাংলাদেশে আছে সব জায়গায় তো ভারত কে এমপি হবে কে মিনিস্টার হবে কার চাকরি পদোন্নতি কখন হবে কোন জায়গায় হবে এ তো আমাদের দেশ নির্ধারণ করে না এমনকি আপনারা জানেন আমাদের নৌবন্দরগুলি কি অবস্থায় আছে অনেকেই জানেন না যদি আমাদের দেশের কোনো জাহাজ মাল খালাস করে সেখানে যদি ভারতের কোনো জাহাজ আসে আমাদের জাহাজ সরে যেতে হবে ভারতের জাহাজকে মাল খালাস করতে দিতে হবে আজকে আমরা কি দেখেছি শ্মশান পূজা নাঙ্গা তলোয়ার নিয়ে করা হচ্ছে নাঙ্গা তলোয়ার নিয়ে আবার নিউজ দেখছি যে শ্মশান পূজা উদ্দীপনার সাথে উদযাপন করা হয়েছে নিউজও দেখলাম এবং অনেক নিউজে দেখছি আমি করতে চাই চাই আমি ব্যাখ্যা শ্মশান নিয়ে করা হয় এর ধর্মীয় ব্যাখ্যা আমরা চাই যদি ধর্মীয় ব্যাখ্যা না দিতে পারে তাহলে আমরা মনে করবো এর উস্কানি এবং যারা এর পক্ষে নিউজ করেছে তারাও এদেশের নাগরিক নয় এরা এদেশকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত মন্দিরে যারা আগুন দিয়েছে আপনারা তদন্ত ভিত্তিক তাদেরকে বিচার করেন আমরা এটা দাবি করছি আর যারা অবৈধভাবে দুইজন শ্রমিককে হত্যা করেছে বাংলার জন্য তাদের বিচার করতে হবে আজকে আওয়ামী সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে গোলাম দেশে বিরক্তি করে দিয়েছে দেশে মুসলমান স্বাধীন নয় সমস্ত মুসলমান বিক্রি হয়ে গেছে তাদের গলার মধ্যে গোলামের জিনজি লাগিয়ে দেওয়া হয়েছে আজকে ঢাকা ইউনিভার্সিটি নওয়াব সলিমুল্লাহ ডান কি ইউনিভার্সিটি মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছিল সেখানে মুসলমানরা নামাজ পড়তে পারবে না ইফতার করতে পারবে না সেখানে পূজা চলবে মঙ্গল শুভ যাত্রা চলবে এটা বাংলাদেশের মানুষ মানতে পারে না মানবে না আজকে কি দেখেছি হিন্দু পণ্ডিতরা বক্তব্য দিচ্ছে যে বিশ ত্রিশটা তলোয়ার নিয়ে একশো তলোয়ার নিয়ে যে দাঁড়িয়ে যাওয়া হয় সরের বক্তব্য কেন এর কারণটা কোথায় বাংলাদেশ কখনো কোনো অবস্থাতে সাম্প্রদায়িক সৌহার্দ্যতা বিরস্ত হয় নাই আমরা হতে দিতে পারি না আজকে ভারতে নির্বাচন চলছে সব মোদীর কার আমি মনে করি এটা সব স্থলের কার সাজি এদেশের সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ওই দেশে তারা ভোট ক্যারি করার এইটা ষড়যন্ত্র আওতায় নিয়ে আসছে সব জায়গায় রব আপনি যান মিডিয়ায় সেখানে রব আসা আপনি যান প্রাইম কার্যালয় সেখানে র বসা আপনি যান সব জায়গায় সেখানে সব র তাহলে কেন দেশকে স্বাধীন করেছিলাম আমরা স্বাধীনভাবে থাকতে চাই গোলাম হিসেবে থাকতে চাই না গোলাম হিসেবে বাঁচতে চাই না বাঁচবো তো পাকের মতো একদিন বাঁচবো শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না যদি সরকার আগামী বুধবারের মধ্যে আগামী বুধবারের মধ্যে সরকার যদি দূষিতকে গ্রেফতার করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যে কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে না মুদির আমি মনে করি এই সরকার জনগণের সরকার নয় বর্তমান সরকার আমি সরকার মুদি কর্তৃক নিয়োজিত সরকার কাজে মুদি কর্তৃক নিয়োজিত সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না দেখবে না ইনশাআল্লাহ আজকে শিক্ষার ব্যবস্থার অবস্থা দেখেন কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আশ্রার কথা নিয়ে আসা হয়েছে আজকে আমাদের কমলমতি বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দিয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে আজকে কোমলমতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষা শিক্ষার সিলেবাসের মধ্যে তাও নিয়ে এসছে কি চলতেছে এইভাবে দেশ চলতে পারে না আজকে আপনি দেখেন যে খাগড়াছড়িতে মক্তি সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে আজকে বিবাড়িয়ার থেকে বিশাল রোড ভারতে দেয়া হয়েছে তার মানে তো এরকম মনহাজান অচিনি ভারত যেন কন্ট্রোল করবে এদেশ শাসন করবে সেই পুরো కుস্ত্রি চলতেছে আমি বলবা অবলিক সরকার আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ কোন অবস্থায়

তাহলে পরবর্তীতে এমন কর্মসূচি দেব ইনশাআল্লাহ বাংলাদেশে চট্টগ্রাম এই ইস্যুতে রাস্তায় নামবে এবং দুশিদেরকে গ্রেফতারের জন্য সরকারকে বাধ্য করবে এবং অযুত সরকারকেও বিচার করতে বাধ্য করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই মিছিলে এই মিশির অংশ গ্রহণ করার তৌফিক দান করেন हिंदुतवादी अग्रसे टनो गिंदुतवादी এই অবৈধ হত্যার বিচার আমরা চাই আমরা বিচারটা বাধ্য করার জন্য যে কর্মসূচি পালন করার দরকার সে পালন করার দেশকে এই প্রত্যেকটা নাগরিককে بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه واضواؤه المعذبه يا صلوى رحم اللههم رحمته الله ورحمه الله عليه السلام اهلا وسهلا